সকল দল মিলে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করবে, এটা তারেক রহমান বলেছেন। তাহলে সরকার এখন যে সংস্কার দিচ্ছে আর আমাদের 31 দফা যেটা 4 বছর 5 বছর আগে দিচ্ছি, দুইটার মধ্যে একটা সুন্দর মিল আছে, যে মিলের মধ্যে দিয়ে এই বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কার্যক্রমটাও দ্রুত করে নিতে পারে। তাহলে এই কাজটা খুব দ্রুত করে নির্বাচনটা জরুরি। নির্বাচন না হলে নির্বাচিত প্রতিনিধি আসবে না। এটা তো শুধু লক্ষ্মীপুরে না, প্রত্যেকটা ইউনিয়নে নির্বাচন দরকার, প্রত্যেকটা থানায় নির্বাচন দরকার, উপজেলায় নির্বাচন দরকার, জাতীয় নির্বাচন দরকার। তাহলে জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা সরকার যখন আসবে, তার দায়িত্ব দাঁড়াবে এই নির্বাচিত প্রতিনিধিগুলোকে স্থানীয়ভাবে তুলে নিয়ে আসা, স্থানীয় সরকার মাধ্যমে স্থানীয় প্রতিনিধি নির্বাচন করা। তাহলে আগে জরুরি হলো জাতীয় নির্বাচন, যেটার জন্য সবাই আমরা অপেক্ষায় আছি। কারণ সমাজের মধ্যে একটা অস্থিরতা, সমাজের মধ্যে একটা অস্থিরতা লক্ষ্য করছি, কিছু আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। দ্রব্যমূল্যের কিছু ঊর্ধ্বগতি আছে, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বিদেশে যারা থাকে তারা যে টাকাগুলো পাঠায়, এই যে ফরেন ইনভেস্টমেন্ট, আমাদের এই এলাকার অনেক মানুষ তারা মিডল ইস্টে থাকে, সৌদি আরব থাকে, সেই টাকাগুলো পাঠানোর ক্ষেত্রে এখন অসুবিধা হচ্ছে। সবকিছু মিলিয়ে একটা স্থিতিশীলতা এই মুহূর্তে খুব জরুরি, এবং এই স্থিতিশীলতার জন্য একটা নির্বাচিত সরকার, জনগণের সরকার আমাদের খুব বেশি প্রয়োজন। নির্বাচিত সরকার বা জনগণের সরকার আসা মাত্রই আমি মনে করি এই দেশে একটা প্রতিনিধিত্বশীল সরকার গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে সক্ষম হবে, যে অপেক্ষায় আমরা আছি। তাহলে আজকের যে ভোট, অনেকে বলেছেন যে এটা একটা ট্রায়াল ভোট, দলের ভোট, দীর্ঘদিন ভোট দিতে পারি নাই, তবে আজকে মনের আনন্দে ভোট দিয়েছি। বুড়ারা সব চলে আসছে, বয়স্ক আমাদের নেতা কর্মীরা সব চলে আসছে, ইয়াং জেনারেশন দীর্ঘদিন যারা ভোট দিতে পারে নাই তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে ভোটে চলে আসছে। তাহলে এই ভোট আমাদেরকে নিয়ে যাবে ফেব্রুয়ারির ভোটের দিকে, that means জাতীয় ভোটের দিকে। তাহলে আমরা যে প্রস্তুতিটা নিচ্ছি, জাতীয় ভোটের প্রস্তুতি হচ্ছে, এক ভোটের মাধ্যমে সব ভোটের কাজ হচ্ছে, গণতন্ত্রের ভিত শক্তিশালী হইতেছে, যিনি এজেন্ট, এজেন্টের শিক্ষণীয় কাজটা হইতেছে, প্রিসাইডিং অফিসারের কাজ কি, পোলিং অফিসারের কাজ কি, রিটার্নিং অফিসারের কাজ কি, এজেন্টের কাজ কি, ভোট কেমনে দিতে হয়, কিভাবে দিতে হয়, ভোট যে একটা উৎসাহ উদ্দীপনা, আনন্দ উৎসব, সবকিছু মিলে আমরা ভরপুর হতে চাই। বাংলাদেশটা স্বাভাবিক রাজনীতির মধ্যে এইভাবে যদি চলে, স্বনির্ভর বাংলাদেশ, যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন, এবং জিয়াউর রহমান তার খুব অল্প বয়সে যেভাবে দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছেন, দেশ স্বাধীনতার ঘোষণা করেছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন, মাত্র 3.5 বছর তিনি দেশ শাসন করে বহুদলীয় গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছেন। সবার জন্য বাংলাদেশ, উন্মুক্ত বাংলাদেশ, গণমানুষের বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অক্লান্ত পরিশ্রম, আপোষহীন ভূমিকায় থেকে 9 বছর আমাদের ছাত্রদেরকে নিয়ে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। গত 17 বছর লড়াই সংগ্রাম করে তিনি মিথ্যা মামলা সাজাপ্রাপ্ত হয়েছেন, কারাগারে অন্তরীণ হয়েছেন, চিকিৎসার জন্য দেশের